আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে অনেক ভালো আছি আর অনেকটাই সুস্থ আছি। তো আজকে আপনাদের মাঝে সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, খুবই মজাদার, খুবই টেস্টি। এটা একবার যে করে খাবেন সে বুঝতে পারবেন। আর এইভাবে আপনারা ঝরাই নেবেন। যাদের আরো ছোট ছোট চাল নিয়ে আসছে সেগুলোতে পারলে মানে যদি আপনারা পারেন ঝরাই নেবেন। আর এরকম একটা টিস্যু দিয়ে নেবেন, কারণ এগুলো যেহেতু প্রচুর তেল একটা জমা থাকে, যাদের গ্যাস্ট্রিক তাদের জন্য এটা খুবই বিপজ্জনক। আমি কিন্তু আমার কিন্তু প্রচুর গ্যাস্ট্রিক, আমি কিন্তু রাতে খাচ্ছি, আর আমি কিন্তু অবশ্যই গ্যাসের একটা ওষুধ খেয়ে নিছি। আর এরপর এরকম একটা টিস্যু দিয়ে নেবেন, তাহলে তেলটা চুষে নেবে আর তেমন একটা প্রবলেম হবে না। তবে তারপরেও আপনারা যাদের গ্যাস্ট্রিক এটা খাওয়া থেকে বিরত থাকবেন, যদিও অনেক খুবই টেস্টি একটা রেসিপি, আর যদিও খান সেটা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নেবেন আগে। আমি আসলে প্রথম থেকে দেখাইতে মনে ছিল না, আমি ভুলে গেছিলাম, কারণ হঠাৎ করে মাথায় আসলো তেলটা যখন দিলাম যে আমি একটু আপনাদের করে দেখাই। এই রেসিপিটা অনেকেই হয়তো জানেন, অনেকে জানেন না। এইভাবে ভেজে কিন্তু সেটা মোয়াও করা যায় গুড় দিয়ে। এই রেসিপিটা খুবই টেস্টি, জাস্ট এটা দেখানোর জন্যই হঠাৎ করে মাথায় আসলো, চিন্তা করলাম আপনাদের রেসিপিটা দেখিয়ে ফেলি, আর আমিও করি, আপনাদের দেখানো হয়ে যাবে, খুবই টেস্টি। তো যাই হোক, আমি যেভাবে করছি, এই তো চেরা, আপনারা যে যেমন চিড়া নিতে পারেন, এটা কোনো ই না। অনেকে লাল চিড়া খান, সাদা চিড়া খান, তো আমার ঘরে যেটা ছিল সেটা দিয়েই করে দেখাচ্ছি। আপনারা চাইলে তেল একটু বাড়িয়ে কমে নিতে পারেন, আমি এত বেশি তেল দিচ্ছি না, কারণ আমি এমনিই ভয় পাচ্ছি যেহেতু গ্যাস্ট্রিক, কিন্তু খাবারটা অনেক বেশি টেস্টি, এর জন্যই খাচ্ছি আসলে। তো এইভাবে করে ভেজে ভেজে জাস্ট এই এরকম ছাঁকনি দিয়ে উঠে নেবেন, যার যেমন ছাঁকনি আছে। আর এদিকে হচ্ছে আমি কাঁচা মরিচ পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে আরো বাড়িয়ে কমে নিতে পারেন, আমি অল্পই নিচ্ছি কারণ রাতে খাবো এর জন্য। তো এটা কিন্তু মোটামুটি হয়ে গেছে, এটা আবার আমি এভাবে উঠিয়ে নিব। আরো কতগুলো দিয়ে দিলাম, এগুলো এরকম করে উঠিয়ে নিব। আপনারা চাইলে আরেকটা কাজ করতে পারেন, এইভাবে করে আমি যেহেতু এক হাতে দেখাচ্ছি আর আপাতত ভিডিওটাই করছি না, যে এরকম উঠে উঠে আমি যে নিচে যদি থেকে যায় এরকম উঠে উঠে নিতে পারেন, এই যে এরকম। আপনারা নিজের যখন করবেন আরো অনেক সুন্দর করে উঠাতে পারবেন। এটা তো জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি একটু এক হাতে যেহেতু করছি। ভিডিওর আজকে আসলে স্ট্যান্ডটা আমি ই করি নাই, অনেক সময় রান্না করতে গেলে স্ট্যান্ডটাও দাঁড়া করিনি, কিন্তু আজকে আর করি নাই, ভালো লাগছে না। জাস্ট এইভাবেও করে নিতে পারেন। এরপর আমার কিন্তু ভাজা একেবারেই কমপ্লিট। এরপর এখানে আমি যে তেলটা আছে এটার মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এক্সট্রাও তেল দিতে পারেন, আবার এটা চেঞ্জ করেও দিতে পারেন, এটা যার যার ব্যাপার। আমার তেলে তেমন একটা প্রবলেম, যেহেতু আমি এটা ভালো তেল দিয়েছি তো আমি এটার মধ্যে এখন করে নিব। আর আপনারা চাইলে এটা কিন্তু গুড় দিয়েও পাক দিয়েও খেতে পারেন, আবার আমি যেভাবে করছি সেভাবে খেতে পারেন। তবে একটা জিনিস কি, এরা মানে এটা হচ্ছে যারা ঝাল পছন্দ করেন, অনেকে মিষ্টি পছন্দ করেন না, তাদের জন্য এটা হচ্ছে একদম একটা উত্তম খাবার। আর যারা আবার একটু মিষ্টি পছন্দ করেন আমার মতো, তারা চাইলে এটা পাক দিয়ে, চিনি দিয়ে, গুড় দিয়ে খেতে পারেন। তো আজকে আমার যেহেতু একটু ঝাল দিয়ে খেতে ইচ্ছা করছে, আমি ঝাল দিয়েই খাবো। তো এটা একটু হালকা ভেজে নিব।
আর দিয়ে দেবো একটু লবণ। আগে দিব কাঁচামরিচ পেঁয়াজের মধ্যে, আর অবশ্যই কিন্তু লবণ দিয়েন, কারণ যেহেতু হচ্ছে যদি মিষ্টি করে তৈরি করেন তাহলে লবণ দেওয়ার দরকার নেই। আর যদি এরকম ঝাল করেন তাহলে কিন্তু অবশ্যই একটু লবণ দিবেন, যেহেতু আপনাদের চিড়ার মধ্যে কিন্তু কোনো লবণ থাকে না, যার কারণে হচ্ছে একটু কাঁচামরিচ পেঁয়াজের মধ্যে দিয়ে দিবেন। এরপরে আবার যখন আপনি চিড়াটা দিবেন সেটার উপর দেওয়া হালকা একটু ছিটিয়ে দিবেন, আবার অতিরিক্ত দিতে যায় না, যে যেরকম লবণ খান লবণটা বুঝিয়ে দিন। এরপর আমার হয়ে আসছে, দিয়ে দিব চিড়াগুলা। যেহেতু আমি একটু আগেও একটু লবণ দিয়েছি, হালকা একটু জাস্ট দিব, বেশি একটা দিব না। এটা দিয়ে আমি এখন একটু উলট পালট করে নেব, আর কিছুই না। তো যাই হোক, আমার কিন্তু চিড়াটা একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। ঠিক আপনারা চাইলে এইভাবে কিন্তু করে খেতে পারেন, তবে আমি বারবারই বলছি যাদের গ্যাস্ট্রিক এটা থেকে বিরত থাকবেন, অল্প স্বল্প মাঝে মধ্যে খাবেন। আমার যেহেতু প্রচুর গ্যাস্ট্রিক, আমি কিন্তু প্রচুর ভয় পাচ্ছি। আমার হঠাৎ করে যায় না কেন যেন খেতে ইচ্ছা করছে, এর জন্যই আমি খাচ্ছি। তবে আপনারা অবশ্যই এটা থেকে বিরত থাকবেন, খাবেন মাঝে মধ্যে হঠাৎ বিরত। তবে যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম তারা অবশ্যই আগে একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নেবেন। ওমিডন যদি থাকে অনেকে খান, এটাও খেয়ে নিতে পারেন। আমি যেমন হচ্ছে গ্যাস্ট্রিক ওষুধ খেয়েছি, আবার এটা খাওয়ার পর ওমিডনও খেয়ে নিব দুইটা, যেন হজম হয়ে যায় খুব দ্রুত। কারণ হচ্ছে আমি খুব প্রচণ্ড ভয় পাই সত্যি কথা বলতে। তবে এটা খুবই মুখরোচক একটা খাবার, বিশেষ করে বৃষ্টির সময়, যখন বৃষ্টি হবে তখন এটা খেতে খুবই অসাধারণ লাগে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি খাবো, খুবই টেস্ট হয়েছে, খুবই। <laughs> এটা দেখতেও যেমন, এটা খেতেও ঠিক সেম। কারণ হচ্ছে আমি যদি না খেতাম তাহলে হয়তো বলতে পারতাম না, আপনাদের একটা ই নিতাম যে কেমন না কেমন হয়েছে, কি বলবো। যেহেতু আমি এটা অসংখ্যবার খেয়েছি এর জন্য সেখান থেকেই বলছি এটা খুবই টেস্টি একটা খাবার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।